কাহানির শুরুতে আমরা একটি দম্পতিকে দেখি, যেখানে ছেলেটির নাম রব এবং মেয়েটির নাম প্রিয়া। রব একজন আইনজীবী এবং প্রিয়া একজন ফরাসি শিল্পী যে চমৎকার ছবি আঁকে। আজ তারা দিনটি কাটানোর জন্য ডার্ক ইয়ার্ডে আসে। সেখানে তারা গাড়িটি পাশে পার্ক করে এবং রব একটি ছোট্ট মোটর বোট ভাড়া নেয়, কারণ তার মতে ছোট্ট বোটে ঘুরতে অনেক বেশি মজা হয়। এরপর তারা দুজনে বোটে বসে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা সমুদ্রের কাছে পৌঁছয় এবং বিভিন্ন স্থানে বোট থামিয়ে মাছ ধরার রড দিয়ে মাছ ধরতে থাকে। তারা বেশ উপভোগ করছিল, তবে সন্ধ্যা হতেই আবহাওয়া বদলাতে শুরু করে এবং মনে হয় ঝড় বৃষ্টি আসছে। পিয়া বলে, চলো আমাদের ফিরে যাওয়া উচিত, কিন্তু রব তাকে অসুস্থ করে এবং বলে, চিন্তা করো না, এই কালো মেঘগুলো কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। সামনে একটি দ্বীপ দেখা যায়। তখন রব বলে, কেন না আমরা এই দ্বীপে গিয়ে ঘুরে আসি, তাছাড়া ঘরে ফিরতে এখনো অনেক সময় বাকি আছে, যদি হঠাৎ বৃষ্টি শুরু হয় তাহলে আমরা দ্বীপে কোথাও আশ্রয় নিতে পারবো। এরপর রব এবং পিয়া মোটর বোট নিয়ে দ্বীপের দিকে রওনা হয়, কিন্তু কিছুক্ষণ পর তারা পথ হারিয়ে ফেলে এবং অজানা জায়গায় চলে যায়। তারা এত দূরে চলে এসেছিল যে জায়গাটিতে পানির গভীরতা খুব কম ছিল এবং কাদা অনেক বেশি, যার কারণে তাদের বোটটি আর সামনে যেতে পারছিল না। রব এবং পিয়া এখন হতাশ হয়ে পড়ে, কারণ তাদের চারপাশে কেউ নেই এবং বুঝতে পারছে না এখন কি করবে। তারা সিদ্ধান্ত নেয় যে বোটটি সেখানেই রেখে পানি থেকে বেরিয়ে হাঁটতে শুরু করবে, যেন তারা কারো কাছে সাহায্য চাইতে পারে। তারা এমনটাই করে এবং হাঁটতে শুরু করে। এই সময় রাত হয়ে গিয়েছিল এবং তারা দুজন পায়ে হেঁটেই সামনে এগিয়ে চলছিল। তাদের কাছে ফোন থাকলেও সেটাতে কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ হাঁটার পর সামনে একটি নির্জন রাস্তার পাশে পার্ক করা একটি ট্রাক দেখতে পায়, যেখানে তিনজন মিলে এক ব্যক্তিকে মারধর করছিল। এটি দেখে পিয়া এবং রব ভয়ে অস্থির হয়ে পড়ে এবং দ্রুত সেখান থেকে কাউকে বোঝার আগেই পালিয়ে যায়। এরপর কিছুটা এগিয়ে তারা একটি বাড়ি দেখতে পায়। এটি দেখে তারা খুব খুশি হয় এবং আশায় থাকে যে বাড়ির মানুষদের কাছে সাহায্য চাইতে পারবে। তবে ঠিক সেই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি শুরু হয়, তাই তারা দ্রুত সেই বাড়ির দিকে যায় এবং দরজায় নক করতে থাকে, কিন্তু বাড়িতে কেউ ছিল না। তখন রব বাড়ির পিছনের দরজার কাছে যায়, যা খোলা ছিল। সেই দরজা খুলে পিয়াকে ভেতরে আসার জন্য বলে। তবে পিয়া কোনো অচেনা বাড়িতে প্রবেশ করতে ভয় পাচ্ছিল, কিন্তু বৃষ্টির কারণে এবং ঠান্ডা হাওয়ায় তাদের শীত লাগছিল, তাই তারা ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে ঢুকে তারা তিনজনের একটি ছবি দেখতে পায়, যারা এই বাড়ির বাসিন্দা। ঘরটি খুবই অগোছালো ছিল, চারদিকে জিনিসপত্র এলোমেলো ভাবে ছড়ানো ছিল। রব দেখতে পায় যে সেখানে কোনো ফোন নেই, যার মাধ্যমে তারা কাউকে সাহায্যের জন্য কল করতে পারে। এরপর সে বাইরে বেরিয়ে আরেকটি ঘরে যায়, সেখানে সে প্রচুর মারিজুয়ানার গাছের চাষ দেখতে পায়। এটি দেখে সে বুঝতে পারে যে এখানে কিছু বেআইনি কাজ চলছে এবং এই বাড়ির লোকজন এখনো এই জায়গাতেই আছে। আসলে রব এবং পিয়া ভেবেছিল যে এই বাড়িতে কেউ থাকে না, তাই তারা এই রাতটা এখানে কাটানোর পরিকল্পনা করেছিল। ঠিক তখনই বাড়ির মালিক গাড়ি নিয়ে ফিরে আসে। পিয়া দূর থেকে তাদের দেখে রবকে ডেকে আনে। রব দ্রুত তার কাছে আসে এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই দুই ব্যক্তি তাদের সামনে বন্দুক তাক করে এবং খারাপ ভাষায় গালি দেয়। তাদের মধ্যে একজনের নাম ছিল জিমি এবং অন্যজনের নাম ছিল ব্রেট। এই দুইজন ভাই ছিল। তারা বলে, তোমাদের সাহস কিভাবে হলো আমাদের বাড়িতে ঢোকার? রব তাদের হাতে রাইফেল দেখে আতঙ্কিত হয়ে যায় এবং ক্ষমা প্রার্থনা করে বলে যে তাদের মনে হচ্ছিল বাড়িতে কেউ নেই, তাই তারা এখানে রাত্রি যাপন করার জন্য ঢুকেছিল।
রব তাদের বোঝানোর চেষ্টা করে যে তারা পথ হারিয়ে ফেলেছে এবং তাদের যদি মেন রোড পর্যন্ত পৌঁছে দেওয়া যায় তবে তাদের ভালো হবে। জিমি বলে, এটি একটি দ্বীপ, এখানে কোনো মেন রোড নেই, আমাদের ছাড়া এখানে আর কেউ থাকে না। এরপর জিমি রব এবং পিয়াকে বলে যে তারা এখানে রাত পর্যন্ত থাকতে পারে এবং আগামী সকালে তাদের এখান থেকে ছেড়ে দেবে। রব এবং পিয়া জিমি ও ব্রেটের কথায় সম্পূর্ণ বিশ্বাস না করলেও তাদের হাতে অন্য কোনো উপায় ছিল না, তাই তারা তাদের কথায় রাজি হয়ে যায়। এরপর জিমি এবং ব্রেট রব ও পিয়াকে একটি ঘরে নিয়ে যায়। তারপর জিমি ব্রেটকে বলে, বাবাকে বাড়ির ভেতরে নিয়ে আসো। ব্রেট ট্রাক থেকে তার বাবাকে বের করে আনে, যিনি মদ্যপ অবস্থায় ছিলেন। সে তার বাবাকে উপরের ঘরে নিয়ে গিয়ে শুয়ে দেয়। তারপর ব্রেট রব এবং পিয়ার কাছে এসে বলে, তোমরা বৃষ্টিতে ভিজে গেছো, তাই গিয়ে স্নান করে নাও এবং কাপড় বদলে নাও। এরপর তারা দুজনে স্নানের জন্য চলে যায়। আর যখন তারা স্নান করছিল তখন রব পিয়াকে বলে যে লোকগুলো পাগলের মতো মনে হচ্ছে এবং যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে হবে। রব বলে, এরা গাঁজা ব্যবসা করে, এখান থেকে বেরিয়ে আমি পুলিশকে এ ব্যাপারে জানাবো। তবে তারা জানে না যে তাদের কথাগুলো জিমি লুকিয়ে শুনে ফেলছে। এরপর জিমি তাদের দুজনের কাপড় নিয়ে নেয়। যখন রব এবং পিয়া স্নান করে বের হতে থাকে তারা দেখে তাদের কাপড় নেই। এটা দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। তখন পিয়া বাধ্য হয়ে একটি তোয়ালে পরে আর রব সেখানে পড়ে থাকা পুরনো একটি শার্ট পরে নেয় এবং প্যান্টের বদলে তোয়ালে জড়িয়ে নেয়। পরে রব জিমি এবং ব্রেটের কাছে তাদের কাপড় ফেরত চাইলে তারা রবকে অপমান করা শুরু করে এবং বলে, তোমরা আমাদের অনুমতি ছাড়াই আমাদের বাড়িতে ঢুকেছো, তাই আমাদের নিয়ম মেনে চলতে হবে। রব পিয়াকে বোঝায় যে তাদের কথা মতো চলতে হবে, না হলে তাদের জীবনের ঝুঁকি হতে পারে। এরপর আমরা দেখি বাড়ির এক ভয়ঙ্কর কুকুরকেও। এরপর জিমি এবং ব্রেট পিয়াকে রান্না করতে বলে। প্রিয়া রান্না করতে শুরু করলে জিমি এবং ব্রেট পিয়া ও রবকে অনেক বিরক্ত করতে থাকে। ব্রেট রবের তোয়ালে খুলে দেয় এবং পিয়াকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। রব এবং পিয়া তাদের কথা শুনে রাগ হলেও তারা বাধ্য হয়ে সব সহ্য করে। তখন পিয়া ফার্সি ভাষায় রবকে বলে যে তাদের অনেক মদ খাওয়াতে হবে যাতে তারা ঘুমিয়ে পড়ে এবং সুযোগ বুঝে তারা পালাতে পারবে। জিমি ফার্সি ভাষা বুঝতে না পেরে রবকে জিজ্ঞাসা করে সে কি বলল। তখন রব বলে, পিয়া বলল যে সে সে রান্না করেছে। এরপর জিমি পিয়াকে কাপড় খুলতে বলে। এটি শুনে রব খুব রেগে যায় এবং মাঝখানে এসে বাধা দেয়। তখন জিমি তার গলা চেপে ধরে এবং ছুরি বের করে। এটি দেখে পিয়া তাকে বলে যে সে তার কথা মানতে রাজি। পিয়া তার তোয়ালে খুলে দেয়, কিন্তু ঠিক তখন জিমি দেখে যে পিয়া খাবার পুড়িয়ে ফেলেছে। এতে জিমি খুব রেগে যায়। তাদের কাছে খাবারের কিছু ছিল না, তাই জিমি তার কাছে থাকা একটি ক্যাঙ্গারুর বাচ্চাকে কাটার জন্য পিয়াকে বলে এবং তা রান্না করে খাওয়াতে বলে, কিন্তু পিয়া তা করতে চায় না। তখন জিমি রেগে রবের গলা চেপে ধরে এবং ব্রেড রবের গোপন অংশ কাটার হুমকি দেয়। অবশেষে পিয়া বাধ্য হয়ে ক্যাঙ্গারুর বাচ্চাটিকে ছুরি দিয়ে মেরে ফেলে এবং রান্না করে তাদের খাওয়াতে দেয়। ঠিক তখনই উপরের ঘর থেকে তাদের বাবার আওয়াজ আসে। এটি শুনে জিমি সবাইকে চুপ থাকতে বলে, যা থেকে বোঝা যায় যে জিমি এবং ব্রেড তাদের বাবাকে অনেক ভয় পায়। পিয়া তখন বলে যে সে এবং রব খুব ক্লান্ত এবং তাদের ঘুমোতে হবে। এরপর জিমি এবং ব্রেড তাদেরকে একটি খোয়াড়ে নিয়ে যায় যেখানে পশুদের রাখা হয়।
যখন জিমি এবং ব্রেট সেখান থেকে চলে যায়, পিয়া এবং রব সুযোগ পেয়ে পালিয়ে যায়। তারা সামনে এগোতেই একজন মানুষের লাশ দেখতে পায়। এটি সেই ব্যক্তির মৃতদেহ যাকে মারতে দেখেছিল পিয়া এবং রব এবং যাকে জিমি, ব্রেট এবং তাদের বাবা মেরেছে। ঠিক তখনই জিমি এবং ব্রেট একটি গাড়ি নিয়ে সেখানে এসে পৌঁছয়। এটি দেখে তারা ভয়ে কেঁপে ওঠে। তাদের সাথে থাকা একটি কুকুর সেই ব্যক্তির মৃতদেহ খেতে শুরু করে। তারা পিয়া এবং রবকে ধরে গাড়িতে বসিয়ে আবারও খোয়াড়ে নিয়ে আসে। রব তাদের মুক্তি দেওয়ার বদলে অনেক টাকা অফার করে, কিন্তু তারা তা নিতে অস্বীকার করে এবং বলে যে তাদের শুধু পিয়া চাই। রব তাদের সাথে লড়াই করতে শুরু করে। তখন ব্রেট রবের উপর গুলি চালিয়ে তাকে ভয় দেখায় এবং তার পায়ে আঘাত করে পা ভেঙে দেয়। রব ব্যথায় অজ্ঞান হয়ে পড়ে। ঠিক তখনই গুলির শব্দ শুনে তাদের বাবা সেখানে চলে আসেন এবং ব্রেটকে মারধর করেন ও জিজ্ঞাসা করেন এরা কারা এবং তুমি আমাকে আগেই কেন জানাওনি। পিয়া তাকে সাহায্যের জন্য আবেদন করে, তবে সে জানে না যে তার বাবা তার ছেলেদের মতোই নিষ্ঠুর। এরপর বাবা তার দুই ছেলেকে বলেন, আগামীকাল সকালে আমি ঠিক করবো এদের সাথে কি করতে হবে, আপাতত দরজা বন্ধ করে এদের ভেতরেই রাখা হোক। এরপর তারা বাড়ি ফিরে যায় এবং পিয়া ও রবকে ভালো করে বেঁধে রাখে, কারণ তাদের আগের বার তারা ভালো করে বেঁধে রাখেনি, আর এবার যদি পালিয়ে যায় তবে বড় বিপদ হতে পারে। এদিকে পিয়া বুঝতে পারে যে আগামীকাল সকালে তারা তাকে এবং রবকে মেরে ফেলবে, তাই সে একা তাদের জন্য একটি ফাঁদ তৈরি করার জিনিসপত্র জোগাড় করতে শুরু করে। যখন রবের জ্ঞান ফিরে আসে সে পিয়াকে জিজ্ঞাসা করে তুমি কি করছো? পিয়া বলে আমাদের কেউ এখানে বাঁচাতে আসবে না, তাই আমাদেরই তাদের শিক্ষা দিতে হবে। রব পিয়ার কথা মেনে নেয়। সে আহত হওয়ার কারণে বসেই পিয়াকে ট্রাপের রশি বাঁধতে সাহায্য করে, আর পিয়া খোয়াড়ে পাওয়া হুক ও অন্যান্য ধারালো জিনিস দিয়ে ফাঁদ তৈরি করতে সক্ষম হয়। এদিকে ব্রেটের বাবা তাকে রব এবং পিয়াকে দেখে আসতে বলে। যখন ব্রেট আসতে থাকে পিয়া এবং রব ঘুমানোর ভান করে। ব্রেট পিয়াকে জাগায়, তখন পিয়া তাকে অনুরোধ করে আমাদের ছেড়ে দাও, তুমি তোমার ভাই আর বাবার মতো নও। কিন্তু ব্রেট তার কথা না শুনে রাইফেল তাক করে। তখনই রব ফাঁদ সক্রিয় করে, ফলে হুক ব্রেটের মুখে আটকে যায় এবং রশির সাহায্যে সে বাতাসে ঝুলে যায় ও ব্যথায় চিৎকার করতে থাকে। পরে নিচে পড়ে গেলে পিয়া একটি হাতুড়ি নিয়ে তার মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। এরপর রব ও পিয়া ব্রেটের মৃতদেহ খোয়াড়ের মধ্যে লুকিয়ে রাখে। এরপর পিয়া একটি কাচের বোতল দিয়ে তার গোপন অঙ্গে একটি ফাঁদ তৈরি করে রাখে, যা তার জন্য কষ্টদায়ক হলেও সে প্রস্তুত থাকে যে কেউ তার সাথে খারাপ কিছু করার চেষ্টা করলে তাকে কঠিন মূল্য দিতে হয়। কিছুক্ষণ পর জিমি ব্রেটকে খুঁজতে খোয়াড়ে প্রবেশ করে। এরপর বন্দুক তাক করে জিমি পিয়ার কাছে তার ভাই সম্পর্কে জিজ্ঞাসা করে। পিয়া বলে যে সে এখানে আসেনি। তখন জিমি পিয়াকে নিজের সাথে নিয়ে যায় এবং বাড়ির ভেতরে নিয়ে এসে তার বাবার কাছে পাঠায়, কারণ তার বাবা তাকে সেখানে আনতে বলেছিলেন যে তিনি তার সাথে কিছু করতে পারেন। এরপর পিয়ার তৈরি ফাঁদে তার বাবা আটকে পড়ে। পিয়ার তৈরি করা ফাঁদে একটি ভাঙা মদের বোতল ছিল, যা তার বাবার গোপন অঙ্গে প্রবেশ করে এবং সে ব্যথায় চিৎকার করতে করতে বাথরুমে ছুটে যায়। তার গোপন অঙ্গ থেকে রক্ত বেরোতে শুরু করে এবং সে ব্যথায় পাগলের মতো চিৎকার করতে থাকে। তার আওয়াজ শুনে জিমি তার বাবার ঘরে চলে আসে। তখন পিয়া পালাতে চেষ্টা করে, কিন্তু জিমি তাকে গুলি করে, তবে গুলি তাকে লাগে না এবং সে তাড়াতাড়ি খোয়াড়ে এসে রবের কাছে গিয়ে লুকিয়ে পড়ে। জিমি রাইফেল হাতে নিয়ে তাদের খুঁজতে থাকে। সেখানে একটি গেট বন্ধ ছিল এবং সে ভাবতে থাকে যে তারা হয়তো এর ভেতরে আছে। যখন জিমি গেটটি খোলে তখন ভেতরে ব্রেটের মৃতদেহ ছিল।
যা তার উপরেই পড়ে যায়। এই সুযোগ নিয়ে পিয়া ও রব জিমির রাইফেলটি নিয়ে পালিয়ে যায় এবং খোয়ারের দরজাটি বাইরে থেকে বন্ধ করে দেয়। এরপর পিয়া এবং রব তাদের ট্রাকের মধ্যে বসে পড়ে, কিন্তু তারা দেখতে পায় যে ট্রাকের চাবি লাগানো নেই। তাই পিয়া ট্রাক থেকে নেমে বাড়ির ভিতরে যায় এবং তার বাবার ঘরে চাবি খুঁজতে যায়। সেখানে চাবি পেয়ে যায়, কিন্তু তখনই তার বাবা তাকে আক্রমণ করতে আসে। তার হাতে একটি ছুরি থাকে, কিন্তু পিয়া একটি কাচের বোতল নিয়ে তার মাথায় আঘাত করে এবং দ্রুত ট্রাকের দিকে দৌড়য়। এরপর সে ট্রাকের মধ্যে ঢুকে চাবি লাগিয়ে ট্রাকটি স্টার্ট করার চেষ্টা করে। এই সময় তার বাবা তাকে ধরে ফেলার চেষ্টা করে, কিন্তু তার বাবার গোপন অঙ্গ থেকে রক্ত বেরোতে থাকে। এই দৃশ্য দেখে তার কুকুর আকৃষ্ট হয়ে যায় এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে তার বাবার উপর আক্রমণ করে এবং তাকে খেতে শুরু করে। তার বাবা কুকুরটিকে থামানোর অনেক চেষ্টা করেন, কিন্তু তা ব্যর্থ হয় এবং শেষমেশ তার মৃত্যু ঘটে। এদিকে জিমি এসে দেখে তার বাবা মারা গেছে। এতে সে ভীষণ ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সময় পিয়া এবং রব ট্রাকটি চালিয়ে পালাচ্ছিল, যা জিমি থামাতে পারে না। এরপর জিমি খোয়ারে গিয়ে একটি এয়ারবোর্ড নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তার এয়ারবোর্ডটি কোথাও আটকে যায়। পিয়া ভাবে যে সে জিমিকে এভাবে ছেড়ে যেতে পারে না, তাই সে ট্রাকটি ঘুরিয়ে নিয়ে জিমিকে ধাক্কা দেয়, যার ফলে জিমি এয়ারবোর্ডের পেছনের ফ্যানে পড়ে যায় এবং তার শরীর টুকরো টুকরো হয়ে যায়। এরপর পিয়া এবং রব সুরক্ষিতভাবে ট্রাক নিয়ে বেরিয়ে যেতে সক্ষম হয় আর এর মধ্যে দিয়ে সিনেমাটি শেষ হয়। বন্ধুরা, ভিডিওটি এতদূর পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং সাবধানে থাকবেন।